আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুদ্ধ বদরের ময়দানে দামামা বেজে উঠে গেছে। আল্লাহ নবীজি সাহাবা একরামকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, কাফের বেঈমানেরা এই কোরআনটাকে চিরতরে বিদায় করার জন্য এসেছে। তারা চাই না এই কোরআন সমাজের ভিতরে প্রতিষ্ঠিত হোক, মানুষ হেদায়েতের পথে আসুক, দ্বীনের পথে আসুক, এটা তারা চাই না। ও আমার প্রিয় সাহাবীরা রে, তারা যুদ্ধ করার জন্য ঘোষণা দিয়েছে, তোমরা যে যেভাবে পারো এই জিহাদের ময়দানে তোমরা অংশগ্রহণ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরামেরা অনেকে টাকা দিয়া, অনেকে পয়সা দিয়া, অনেকে নিজে নিজে অংশগ্রহণ করতেছেন। এমন মুহূর্তে একজন বিধবা মহিলা বাসার ভিতর অবস্থান করে তার কলিজার টুকরা সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, ওরে আমার কলিজার টুকরা সন্তান, আজকে যদি তোমার বাবা যদি দুনিয়ার বুকে বেঁচে থাকতো তাহলে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে গিয়ে যুদ্ধ করতে। বলেন সুবহানাল্লাহ। সেই সাহাবীর নাম হচ্ছে হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলকামার ডাক দিয়ে বলতেছেন, হযরত আলকামা ডাক দিয়ে বলতেছেন, আমি জিহাদের ময়দানে যাব। তার মা ডাক দিয়ে বলতেছেন, বাবারে তুমি জিহাদের ময়দানে যাও। হযরত আলকামার তো যেতে চাই না। হযরত আলকামারের মা আলকামারকে যুদ্ধের পোশাক পরায়া তাকে বিদায় দিতেছেন। এমন মুহূর্তে আলকামার যাচ্ছেন আর পেছনে ঘুরে ঘুরে তাকাইতেছেন। আলকামারের মা ডাক দিয়ে বলতেছেন, ওরে আমার কলিজার টুকরা সন্তান, তুমি দেরি করো না, তুমি যদি এই যুদ্ধের ময়দানে গিয়া, এই জিহাদের ময়দানে গিয়া তুমি যদি শহীদ হয়ে যাও, কাল কিয়ামতের ময়দানে আমি একজন শহীদের মা হিসেবে হাসরের ময়দানে উঠবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে চলে গেলেন। যুদ্ধ যখন শুরু হয়ে গেল, আল্লাহর হুকুমে মুসলমানেরা এই জিহাদের ময়দানে বিজয় অর্জন করলেন। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জীবিত বাসার ভিতরে ফিরে আসলেন। বাড়িতে আসার পরে দিন যায়, সময় যায়, মিনিট যায়, ঘন্টা যায়, আস্তে আস্তে করতে করতে হযরত আলকামার বড় হয়ে গেল। যখন তার বিয়ের বয়স হলো, আলকামারের মা তার সন্তানের বিবাহ দিয়ে দিলেন। বিবাহ দেওয়ার পরে একদিন যায়, দুই দিন যায়, এইরকম করতে করতে আস্তে আস্তে মায়ের কাছ থেকে সম্পর্ক ছিন্ন হয়। মা যা বলে তা শুনে না, তার নতুন স্ত্রী যা বলে তা শুনে। এভাবে পর্যায়ক্রমে ক্রমে আস্তে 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 এমন একটা সময় এলো, হযরত আলকামার আলাদা হয়ে গেল। মা খায় কি না খায় তার খবর রাখে না, মা কি করে না করে তার কোনো খোঁজ খবর রাখে না। এইরকম করতে করতে আবার এমন একটা সময় এলো, হযরত আলকামার এমন অসুস্থ হয়ে গেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কিন্তু জবান দিয়ে কালিমা বের হচ্ছে না।
জবান বন্ধ। হযরত আলকামার এই দৃশ্য দেখে হযরত আলকামার স্ত্রী কান্দে। চতুর্দিকে সাহাবীরা খোঁজ খবর পেয়ে তারাও চোখের পানি ছেড়ে কান্না করে। হযরত আলকামার মা সন্তানের এই কথা শোনার পরে তিনিও চোখের পানি ছেড়ে কান্না করে। হযরত আলকামার স্ত্রী বিশ্ব নবীজির কাছে খবর পাঠালেন, ওগো নবীজি, আপনার একজন প্রিয় সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, কিন্তু জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, বলো তো দেখি হযরত আলকামার নামাজ পড়তো কিনা? হযরত আলকামার স্ত্রী খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আলকামার নামাজ পড়তো। আল্লাহ নবী আবারও জিজ্ঞেস করলেন, বলো দেখি সে রোজা রাখতো কিনা? বলতেছেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী নামাজও পড়তো, রোজাও রাখতো, হজ করতো, যাকাত দিত। ওগো আল্লাহর নবী, আমলের ব্যাপারে তার কোনো অসুবিধা নাই, আমলের ব্যাপারে কোনো সমস্যা নাই। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, আমলের ব্যাপারে যখন কোনো অসুবিধা নাই, জবান বন্ধ কেন বুঝি না? চুপচাপ। কিছুক্ষণের ভিতরে আল্লাহ নবীজি জিজ্ঞাসা করলেন, ও আলকামার স্ত্রী, বলো দেখি তোমার শ্বশুর শাশুড়ি কেউ বেঁচে আছে কিনা? হযরত আলকামার স্ত্রী বলতেছেন, হুজুর বেঁচে আছে, ওর মা আছে বাবা নাই। তার মানে বলুন তো দেখি বাপজান, ওই বৌমার তার কে হয়? বলেন স্ত্রীর জন্য তার মা আলকামারের মা বাবা কি হয়? শাশুড়ি হয়। কথা বলেন কি হয়? শাশুড়ি। ইয়া রাসূলুল্লাহ, আমার শাশুড়ি বেঁচে আছে, শ্বশুর বেঁচে নাই। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, ও আলকামার স্ত্রী, তাহলে তুমি চলে যাও, তোমার শাশুড়ি আম্মাকে একটু আমার কাছে ডেকে নিয়ে আসো। আলকামার স্ত্রী বলতেছেন, হুজুর আমার শাশুড়ির সঙ্গে আমার কথা নাই। আপনাদের এই খলসি এলাকায় তো আল্লাহর রহমতে শাশুড়ির সঙ্গে না কথা বলা মহিলা একটাও এই এলাকায় নাই। কথা বলেন আছে? এই বাবাজিরা আছে? হ্যাঁ, তাহলে কাজে লাগবে আজকে তাফসীর। আলকামার স্ত্রী বলতেছেন, হুজুর আমার শাশুড়ির সঙ্গে আমার কথা নাই। আল্লাহ নবী বলতেছেন, সর্বনাশ, উপায়? চুপচাপ। কিছুক্ষণের ভিতর আল্লাহ নবীজির বিশিষ্ট সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীজির দরবারে হাজির।
আল্লাহ নবী বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল রে একটু এদিকে আসবে। বেলাল এসে বলতেছেন, জি হুজুর বলেন। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, বেলাল রে, এই হচ্ছে হযরত আলকামার স্ত্রী। আলকামার অসুস্থ, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, তার জবান দিয়ে কথা বের হচ্ছে না। তুমি একটু হযরত আলকামারকে দেখে আর তার মাকে একটু আমার কাছে ডেকে নিয়ে আসবে, তাকে একটু সালাম জানাবে আর বলবে যে বিশ্বনবী আপনার সঙ্গে দেখা করতে চায়। হযরত আলকামার স্ত্রী বলতেছেন, হুজুর ডাকলেও আসতে পারবে না, কারণ অসুস্থ। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, বেলাল রে, তুমি তার মাকে গিয়ে সালাম জানাবে আর বলবে একটু অনুমতি দিলে বিশ্ব নবীজি তিনি নিজে এসে তার সঙ্গে দেখা করতে চান। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমার ভাইজান হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলকামারের সঙ্গে দেখা করার জন্য হাঁটি হাঁটি পা পা করে হযরত আলকামারের বাড়িতে চলে গেলেন। হযরত আলকামারের বাড়িতে গিয়ে দেখতেছেন আলকামার অসুস্থ, পেটটা গুপড়ে ঢুকে গেছে, পেট চক্ষু দুইটাও গুপড়ে ঢুকে গেছে, চোখ দিয়ে ঝরঝর করে পানির ফোঁটাগুলো পড়তেছে। বন্ধুরা, চতুর্দিক থেকে কালিমা পড়ার চেষ্টা করতেছে, কিন্তু জবানে কোনো কথা নাই, এই কারণে কালিমা পড়তে পারতেছে না। হযরতে বেলাল আলকামার এই দৃশ্য দেখে আল্লাহ নবী তো বলেছিল তার মাকে ডেকে নিয়ে আসা, মায়ের কাছে চলে গেলেন। মা, আল্লাহ নবী আপনাকে ডেকেছে, আপনাকে যেতে হবে। হযরত আলকামার মা ডাকতে বলতেছেন, বেলাল রে, তুমি তো জানো এই মুহূর্তে এই বিপদ, আমার কলিজার টুকরা সন্তান এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, এই মুহূর্তে আমি এখন আমার সন্তানকে রেখে কিভাবে বিশ্ব নবীজির দরবারে আমি যাব? হযরত বেলাল ডাকতে বলতেছেন, মা, যদি আপনি যাইতে না পারেন, একটু যদি অনুমতি দেন, বিশ্ব নবীজি আপনার সঙ্গে স্বয়ং নিজে এসে দেখা করতে চান। হযরত আলকামারের মা ডাক দিয়ে বলতেছেন, বেলাল রে, না না না, তা হইতে পারে না। এই মুহূর্তে আমার বড় বিপদ রয়েছে, এই মুহূর্তে আমার কলিজার টুকরো সন্তান মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, আর এই মুহূর্তে আমার বিশ্ব নবীজি আমাকে ডেকেছে, এই মুহূর্তে আমার ইমানি পরীক্ষা চলতেছে, আমি এখন আমার সন্তানের মায়ায় বাড়ি বসে থাকি না, এখন আমি আমার নবীজির ডাকে সাড়া দিয়ে আমি এখন চলে যাই। বিশ্ব নবীজি বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ জান্নাতে যেতে পারবে না যে না পর্যন্ত আমি রাসূল তোমার পিতামাতার চাইতে, তোমার ছেলে মেয়ের চাইতে, ওয়ান্নাস দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি রাসূল যতক্ষণ পর্যন্ত তোমার কাছে দামি না হতে পারবো ততক্ষণ পর্যন্ত তোমরা কে ইমানদার হতে পারবা না। বেলাল রে, তাই আমার এই মুহূর্তে ইমানি পরীক্ষা চলতেছে, আমার কলিজার টুকরা সন্তান মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, আর এই মুহূর্তে বিশ্ব নবীজি আমাকে ডেকেছে। এই মুহূর্তে আমার বড় পরীক্ষা, আমি এখন আমার সন্তানের মায়ায় বাড়ি বসে থাকি না এখন আমার নবীজির ডাকে সাড়া দিয়ে এখন চলে যাই। কোন পরীক্ষায় পড়েছি আমি বেলাল, এ পরীক্ষায় আমি হারতে চাই না। ও বেলাল, তুমি আমার ছেলের মতো গো বেলাল, তুমি আমাকে একটু সহযোগিতা করো, আমি বিশ্ব নবীজির দরবারে চলে যেতে চাই। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমার ভাইজান হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাড়ে বহর করে আলকামারের মা হাঁটি হাঁটি পা পা করতে করতে আল্লাহ নবীজির কাছে পৌঁছায় গেলেন। আল্লাহ নবীজি আলকামারের মাকে দেখে তাজিম করলেন, জিজ্ঞাসা করলেন, মা বলেন দেখি আপনার সন্তান বেলা আলকামারের কি অবস্থা? কেঁদে কেঁদে বলে, নবীজি কি আর বলবো, এই মুহূর্তে আমার কলিজার টুকরা সন্তান মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে, তার জবানে কোনো কথা নাই। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, মা বলেন তো দেখি আপনার সন্তান নামাজ পড়তো কিনা? হযরত আলকামারের মা ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান নামাজ পড়তো। আল্লাহ নবীজি বললেন, বলেন দেখি আপনার সন্তান রোজা রাখতো কিনা? ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আলকামার নামাজও পড়েছে, রোজাও রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে। আল্লাহর নবী আমলের কোনো অসুবিধা নাই, সে তো একজন বদরের যুদ্ধের সাহাবী। আপনি যখন ইসলামের প্রথম যুদ্ধ বদরের ময়দানে আপনি যখন আহ্বান করেছিলেন, আমি আমার কলিজার টুকরা সন্তানকে আমি জিহাদের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। আমার কলিজার টুকরা সন্তানকে আমি মা যখন বিদায় দিই, আমার সন্তানকে আমি বিদায় দিয়েছি। এমন মুহূর্তে আমি মা, আমার চোখে দুই ফোঁটা পানি পড়েছিল। আমার সন্তান ডেকে ডেকে বলেছিল, মা কেঁদো না, দেখা হবে জান্নাতের সিঁড়িতে। মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? সকলে বলুন, মা গো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে মা গো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তুমি তো মা শিখিয়েছিলে শহীদেরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান করুণা। তুমি তো মা শিখিয়েছিলে শহীদরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো অভিমান করুণা। জিহাদ থেকে পারি কি মা, মাগো জিহাদ থেকে পারি কি মা এমনি ফিরিতে, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? ওই দিন আমি আমার কলেজার টুকরা সন্তানকে বলেছিলাম, বেটারে আমি তোর মায়ায় কাঁদতেছি না, এই জন্য আমার চক্ষু দিয়া ধার ধার করে চোখের পানি পড়তেছে। যেই দিন কাল কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন সূর্যটা মাথার উপরে চলে আসবে, যেই দিন সন্তান বাবার পরিচয় দিবে না, বাবা সন্তানকে চিনতে পারবে না, জনম দুঃখিনী মা, গর্ভ দুঃখিনী মা যেদিন ছেলেকে চিনতে পারবে না, ওই কঠিন মুসিবতের দিন আমি মা যেন একজন শহীদের মা হিসাবে হাসরের ময়দানে উঠতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের আমলের ব্যাপারে কোনো অসুবিধা নাই। আল্লাহর নবী যে বলতেছেন, এত বড় ভালো কথা, স্ত্রী যা বলল মাও তা বলল, আমলের ব্যাপারে কোনো অসুবিধা নাই, তাহলে জবান বন্ধ কেন বুঝি না? চুপচাপ। কিছুক্ষণ পর আল্লাহ নবী আলকামারের মাকে জিজ্ঞাসা করলেন, ও আলকামারের মা, বলেন দেখি আপনার সঙ্গে আপনার ছেলের এ সময়ের সম্পর্কটা কেমন? বলতেছেন, হুজুর এখানেই সমস্যা। সমস্যাটা কোথায়? এখানে। বলতেছেন, কি বলো? হযরত আলকামারের মা বলতেছেন, হুজুর এই যে দেখেন নাটের গুরু, কেটা বলেন তো দেখি? বউ। জোরে বলেন কেটা? এই যে প্রাইভেট মাস্টারকে দেখতেছেন, এই নাটের গুরু বৌমা যবে থেকে আমার সংসারে এসেছে, আমার সংসারে আগুন জ্বালিয়েছে। আগে আমি মা, আমি যা বলতাম আমার সন্তান সব শুনতো, কিন্তু এই নাটের গুরু বৌমা যবে থেকে আমার বাড়িতে এসেছে, আমার কথাকে কেটে দিয়া আমার সন্তানকে অন্য পথে নিয়ে গিয়ে আমি মা আমার কলিজা আঘাত দিয়েছে। আল্লাহ নবী বুঝতে পারলেন ঘটনা কোথায়। আল্লাহ নবীজি বলতেছেন, তুমি তোমার ছেলেকে ক্ষমা করে দাও। আল্লাহ নবীজি কিয়ামত পর্যন্ত উম্মতের শিক্ষা দেওয়ার জন্য কত সুন্দর কৌশল অবলম্বন করলেন। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, বেলাল, তাহলে তুমি আর দেরি করো না, তুমি চলে যাও, তুমি কিছু শুকনা কাঠ সংগ্রহ করে নিয়ে আসো। হযরত বেলাল তিনি চলে গেলেন, কিছু শুকনা কাঠ সংগ্রহ করে নিয়ে আসলেন। আল্লাহ নবীজি আবার ডাক দিয়ে বলেন, বেলাল, আবার তুমি চলে যাও, ওই কাঠে আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালিয়ে দেওয়া হলো, দাও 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 করে আগুন জ্বলতেছে। আল্লাহ নবীজি আবার ডাক দিয়ে বলেন, বেলাল, আবার তুমি চলে যাও, ওই আলকামার অসুস্থ, ওর হাত আর পা বেঁধে নিয়ে এসে এই উত্তপ্ত আগুনের ভিতরে তুমি তাকে ফেলে দাও, জ্বালিয়ে পুড়িয়ে শ্বাস করে দাও। কত বড় আমার নবীর শিক্ষা, মায়ের সঙ্গে বেয়াদবি করেছে। হযরত আলকামার তো যেতে চাই না, হারে আমি এখন কিভাবে একটা মানুষকে জীবিত অবস্থায় নিয়ে এসে আগুনে নিক্ষেপ করব। তিনি একটু যেতে চাচ্ছেন না। এমন মুহূর্তে আল্লাহ নবী বলছে, বেলাল যাও। বেলাল হাঁটতে শুরু করেছে, কারণ বিশ্ব নবীজির মুখের উপরে কোনো কথা বলা যাবে না। হযরত বেলাল হাঁটতে শুরু করেছে, এমন সময় আলকামারের মার কলিজাও ঢেউ লেগে গেছে। আলকামার মা বলতেছেন, হুজুর বেলালকে একটু থামান। বলতেছে কেন? বলতেছে থামান, দুটো কথা বলবো। আল্লাহ নবীজি বলেন, বেলাল থামো। বেলাল থেমে গেলেন। বিশ্ব নবীজির সামনে আলকামার মা বলতেছে, নবীজি, আমি কোন কারণে বেলালকে থামতে বলেছি আপনি কি বুঝতে পেরেছেন? বলে না, বুঝতে পারি নাই, তোমার মনের কথা খুলে বলো। বিশ্ব নবীজির সামনে আলকামারের মা ডেকে বলতেছে, নবীজি, আপনি আমার কলিজার টুকরা সন্তান আলকামার আগুনে নিক্ষেপ করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি চিন্তা করে দেখেছি, আমি ভেবে দেখেছি, আমার সন্তান আলকামার এই আগুনে পুড়ে চির জনমের মতো দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে চলে যাবে, কোনোদিন আমাকে আর মা বলে ডাকবে না, আমি আর কোনোদিন মা ডাক শুনতে পাবো না, আমি আমার সন্তান থেকে নিঃস্ব হয়ে গেলে মা ডাক শোনা থেকে আমি মাহরুম হয়ে গেলাম, কিন্তু যার কারণে আজকে এই সমস্যার সম্মুখীন আমি হয়েছি, এই নাটের গুরু বৌমা তো আগামীকাল সে আর একটা স্বামী পাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমরা নারী জাতি, মায়ের জাতি কেমন করে পিতামাতার খেদমত করব, কেমন করে আল্লাহর জান্নাতে আমি যাইব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে উত্তর দিলেন, ডাক দিয়ে বলেন, ও মহিলা শোনো, ও নারী জাতি তোমরা শোনো, তোমার স্বামী সর্বপ্রথম যেদিন বিবাহ করেছে, বিবাহ করার পরে তোমার স্বামী সর্বপ্রথম তোমার শ্বশুর বাড়িতে গিয়া যাকে সর্বপ্রথম মা বলে ডেকেছে, ওই তার মাকে, অর্থাৎ তোমার শাশুড়ি আম্মাকে তুমি যদি নিজের মার আসনে বসায় খেদমত করতে পারো, আর তোমার স্বামী সর্বপ্রথম যাকে বাবা বলে ডেকেছে, ওই শাশুড়ি আব্বাকে তুমি যদি নিজের বাবার আসনে বসায় খেদমত করতে পারো, আর তোমার ওই শ্বশুর শাশুড়ি যদি তোমার উপর রাজি এবং খুশি হয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে নিজের মা বাবার খেদমতের সওয়াব বদলায়া দিয়া আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি মানুষ বানায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, সন্তান যদি জান্নাত যেতে চাও, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার খেদমত করো, কারণ পিতামাতা এমন একটা জিনিস, পিতামাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। মা বাবা যদি তোমার উপর খুশি থাকে, তোমার কপালটা বড় খুলে যাবে। মা বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, তোমার ইহকাল পরকাল শেষ হয়ে যাবে। ও বাবাজিরা, ভাইয়েরা, আজকে এই খলসির মানুষ আমি আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি, ওই মা বাবার খেদমতের আপনার আমার প্রত্যেকের দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমাদের প্রত্যেকের মা বাবাকে খেদমত করার তৌফিক দান করুন। সকলে মিলে বলেন আমিন।